শুকনার জন্য আলাদা পালসেটের জন্য এটি হচ্ছে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনারা ইনটেক কার্টুন সংগ্রহ করলে আপনার বাসায় ইঞ্জিনিয়ারকে সেটিং করে দিয়ে আসবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। 1 লিটার তেলে 80 শতক জমি চাষ করতে পারবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, আমরা এই পাওয়ার টিলারগুলো সারা বাংলাদেশের যে কোনো স্থানে 24 থেকে 36 ঘন্টায় হোম ডেলিভারি দিয়ে থাকছি। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দিয়ে থাকছি। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। এই পাওয়ার টিলারগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছে 7 হর্স, 10 হর্স এবং 12 হর্সের মিনি পাওয়ার টিলার রয়েছে, প্রত্যেকটি ডিজেল ইঞ্জিন। এছাড়া আপনারা চাইলে আমাদের কাছে মিনি সাইজের পেট্রোল ইঞ্জিনগুলো রয়েছে, 68 সিসি, 120 সিসি, 80 সিসি। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটি আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি দিয়ে থাকছি 24 থেকে 36 ঘন্টায়। সুপ্রিয় দর্শক, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিনারিজ পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।